তিন বান্ধবী আবারও অনেক দিন পরে একসঙ্গে, কিন্তু তারা অনেক পরিবর্তন হয়ে গেছে, তাদের ব্যবহার পাল্টে গেছে, যেটা আমার ভাবনার বাইরে ছিল। আমি ভাবতেও পারিনি তাদের ব্যবহার এরকম হয়ে যাবে। তো পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখার দাওয়াত রইল আপনাদেরকে, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখন আমরা চলে যাইতেছি নেসার বাসায়, মানে আমার বান্ধবী। তো তার সঙ্গে আমার ফার্স্ট টাইম পরিচয়, ঠিক আছে? আগে কখনোই তার সঙ্গে আমার দেখাও হয় নাই কিংবা কথাও হয় নাই। কথা হয়েছে ফোনে, বাট আমি আর রিয়ামণি আগের থেকেই বন্ধুত্ব, আর রিয়ামণির বন্ধু ছিল নেসা। তো নেসাকে আমি কখনোই দেখি নাই, ফার্স্ট টাইম তার বাসায় যাইতেছি। তো তার বাসায় যাওয়ার অনুভূতিটা অন্যরকম ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। বাট প্রথমে যাই আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরও সে যেহেতু বলছে না গেলে রাগ করবে, হ্যাঁ, তাই চলে গেছি। আর এই যে আমরা বললাম না যে আমাদের বন্ধুত্বের ভিতরে যে ব্যবহারটা অন্যরকম হয়ে গেছে, এটা একদম অন্যরকম বলতে কি, মানে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন যেরকম, মানে আগে যেরকম বন্ধুত্ব ছিল তার থেকে এখন আরও বেশি ভালো হয়েছে বন্ধুত্বটা, ঠিক আছে? তো তারা যে আমাকে এত ভালোবাসবে, এত তাদের কাছে মানে টেনে নিবে আমাকে, এটা কিন্তু আমি কখনো ভাবতে পারিনি। যাই হোক, নেসা কিন্তু এখানে অনেক মাছ পুষছে, ঠিক আছে? তো যদি কারোর মাছ লাগে অবশ্যই বলতে পারেন। আর ছোট ছোট এখানে অনেক ধরনের মাছ আছে, তো আপনারা চাইলে মাছ কিনতে পারেন, সে বিক্রি করে। তো যাই হোক, আমি আবার এখানে দাঁড়ায় বাইরের দৃশ্যটা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল সব কিছু মিলিয়ে। সে অনেক পরিপাটি গোছালো, সবসময় গুছিয়ে রাখে সব কিছু। তো এখানে আবার অনেক ধরনের গাছ রাখছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি পুরো বাড়িটা, মানে পুরো ঘরগুলো সব আমি ভিডিও করছি, ঠিক আছে? যেটা আমার অভ্যাস, আমি যেখানে যাই সেখানেই ভিডিও করি। আর এই কিউট বাচ্চাটা, সে তো সব জায়গায় যাইতেছে, কারণ মনে হইতেছে সে মনে হয় আমাকে অনেক দিন ধরে চিনে, অথচ আমি তাকে কখনো দেখিই নাই। তো যাই হোক, এই যে এইখানেও কিন্তু অন্যরকম মাছ আছে। তো এই মাছগুলো অনেক সুন্দর ছিল, মানে বাইরে যেগুলো ছিল তার থেকেও এগুলো অনেক বেশি সুন্দর, মানে রঙিন মাছ, কত ধরনের মাছ। আমি এগুলো কখনো সামনে থেকে দেখিই নাই আগে, বাট কখনো দেখার চেষ্টাও করিনি, কিন্তু তার বাসায় আছে দেখা তো আমি দেখলাম, আমার খুব ভালো লাগছে। তো সে মাছ পুষে, তার মানে এটা শখ, সে অনেক কিছুই, সে কবুতরও পোষে। তো এখানে বাবুটা আমাকে বলতেছে ওই রুমে কবুতর আছে। তো যাই হোক, সেজন্য আমি আবার এই রুমেও চলে আসলাম। এই রুমে এসে কবুতরগুলো দেখাইতেছে আমাকে। তো যাই হোক, সব কিছু মিলে অনেক বেশি ভালো লাগতেছিল। তো সে অনেক পরিপাটি গোছালো একটা মেয়ে।
সবসময় সব কিছু গুছিয়ে রাখে। আর এই ছোট্ট কিউট বাচ্চাটা মনে হয় আমাকে কবে থেকে চিনে, এরকম ও দুষ্টামি করতেছিল। আর এটা তার রান্নাঘর। তো ভিডিও নিচে দেখা সবটাই নিচ্ছি, মানে অর্ধেক নিব অর্ধেক নিব না এরকম কিছু না। তো যাই হোক, আমরা এখানে আসার পরে খাওয়া দাওয়া করলাম, সবাই একসঙ্গে অনেক দুষ্টামি করলাম, আড্ডা দিলাম। তারপরে আমার বান্ধবী রিয়ামণি, সে আবার পান খাবে, পান খাওয়ার জন্য বসে আছে। আমি আবার পান খাই না। তো তারা দুইজন, এই যে এটা হচ্ছে নিচা, মানে আমরা তিন বান্ধবী। তো তাদের পরিবর্তন দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমি যে এত দূর থেকে যাই, তারা আমাকে দেখে কখনো মানে অন্য রকম কিচ্ছু মনে করে না, বাট আমাকে অনেক বেশি ভালোবাসে তারা। তো যাই হোক, আমাদের বন্ধুত্বটা যেন এরকমই থাকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। সো এই।